আসসালামু আলাইকুম, কিতা করা সকল ভালো আছেননি? আজকে আমার আম্মায় এই যে দেখোকা বাংলা কদুর ফাতা ফার্তা আইসন, তাই মরিচ কুলা খাইতা। তো আমি তো বুঝছি খালি নোয়াখাইলা বিখ্যাত খানি হইছে মরিচ কুলা। সো আমি জানি না এটা রাইট হইলাম নি না রং, বাট আমার আম্মায় দেখি খন আমরা তো সব সময় খাইছি বেটি, তে কলার পাতা যদি থাকতো আরো ভালো হইল নে, নাইলে কদুর পাতা দিয়া হইব।
খারতাম।
ওই সো খাটিলাও। সো আমার আম্মায় তো এই যে দেখো আমার ছোট একটা বাগান দেখিয়া খুবই খুশি, খুব বালা ফাইরা। তো এখন আমার আম্মায় এই পাতাগুলা পারবা, এটা বাদ পাতা আম্মা, ওটা একটু ইয়ে বাদ। এরে আম্মা একটা ওটা পারো, ওটা পারো পাতা, ওগু খাটো। ও দেখো আর একটা আছে, ওটা আছে, ওটা আছে যে বড় ওটা, এটা কোনানো পারতায়, এটা কুমড়ি দি, এটা ও নো ও গু ও ও একটা পাতা পাইছি খুব বড়। তো কয়টা পাতা আনি, আমার বনির গাছের কিন্তু আরো বড় বড় পাতাই নকল আছে। এর আমার এদিকে ও দেখো, ওগু পারো, ওটা পারো, এটা বড় আছে। ও দুইটা কাটিলাও, ও দুইটা কাটো। তো আমার গাছের পাতাগুলা বেশ সুবিধা নাই, এটা একটু বুড়া বুড়ো হয়ে গেছে।
আর লাগতো না।
লাগবো ওগু তো আরো তারা লাগবো ওটা। সো আজকে আমার মায়ের রেসিপি আপনার সাথে আমি শেয়ার করবো, আমার মায়ের হাতের রান্না। I hope আপনার কাছে ভালো লাগবো। আমি তো গাছ গাছালি দেখাইলাম গাইজ, আমরা তো কোনো কদু নাই। লন্ডনের মানুষে যারা গাছ গার্ডেনিং করা চিনই না, তারাও কি রইছন, রইয়া কদু নকল খাইছন, বাট আমরা পারলাম না, কারণ ওই যে আজকের একটা দিন, এই দুই দিন ধরে অনেক মেঘ দের, আর মেঘর লগেই কিন্তু টেম্পারেচার একবারে ডাউন হয়ে যায়, লাগে যে ঠান্ডা। রাতকে ঘুমাইবার সময় রাজাই বাজাই লইয়া ঘুমানি লাগে। তো খাটিলাম একটা। তো ওটা টেম্পারেচার কিন্তু আমরা বেশ সুবিধা নাই, ওটার লাগে সদু আয় আইয়া কিন্তু বড়ই তো পারে না। সো এর লাগে আপনার সাথে আমি আর এটা শেয়ার করি না। আর ওই যে ফাতা সাতা খাওয়া লাগে, এই ফিরা কিন্তু এই গাছটা আমার আম্মার লাগে আমি রইছি, ওই আমার আম্মা ওলান দেখবানে আতাইবানে ফাতা খাইলে খাইবানে। তো এই যে পাতা বাক্কা খাটো হয়ে গেছে। আম্মা ওগু ধরো, আমার আম্মা এই পাতাগুলা পাইয়া এত খুশি। আমার আম্মার স্মাইল দেখলে মনে হয় যেন আসলে আমার আম্মা বাংলাদেশের ওই যে গাছগাছালি তা অনেক মিস করেন। কত তার রইতা আমার আব্বায়। চলো এখন আমরা ঘরে যাই। সো মরিচগুলা রান্নার লাগি মাছ আমি এখানে কয়েক জাতের লইছি, আপনার সাথে শেয়ার করাম। চিংড়ি মাছ, আইর মাছ, কই মাছ, মিরকা মাছ, বোয়াল মাছ। চাইলে ছোটো মাছও আপনারা অ্যাড করতে পারবা। তো যেহেতু আমরা ইংল্যান্ডে আসলে ব্লকের মাঝে ছোটো মাছগুলা থাকে, তো তুরা তুরা চাইছিলাম আমি লইতাম, দেখলাম আস্তা ব্লক বিজানি লাগে, পরে নষ্ট হইব, ওটার লাগিও পাঁচ জাতর মাছ আমি এখানেও লইছি। আর সাথে আছে এই যে ধোকা আমার বাইর গাছর লেবু পাতা। তো আমি ফ্রোজেন করে রাখিলাম, আইস তাকে এখন কুবা করছি লেবুর পাতা দিয়া মরিচগুলা রান্না করবো। তো ওগুলা আমি রেডি করিলাই, তারপরে আপনার সাথে শেয়ার করলাম। তো আমি রেডি কইরা দিলাইছি আমার আম্মারে, সব তা দোয়া দই করিয়া একবারে কাটাকুটি করিয়া সব তা আমি রেডি কইরা দিলাইছি মরিচগুলা করবার লাগি। তো এখানে মাছ তো দেখলা কয়ে জাতর দিছি, পাঁচ জাতর। আর এই যে দেখো গোয়াল মাছর তোরা এগ হইছে, ডিম হইছে, তো এগুলো আলাদা রাখছি। চিংড়ি মাছের মাঝে ইয়ে ডিম আছে, ওই আলাদা দইলাই, আর নাইলে বেশি দইলে আবার ডিমগুলা যাইব গিয়ে, তার লাগি আমি আলাদা দইছি। আর এখানেও এই যে দেখো সবগুলা স্পাইস যেটা যেটা দোয়া কি আমি আপনারা দেখাইলাম। চেঁচা পেঁয়াজ তো আমি ব্লান্ডার অথবা বাটিয়া নিলাম, মানে ব্লান্ডার করছি না, বাটিও নিছি না, আমি একটু চেঁচা দিলাইছি, ব্লান্ডারও লাখানি লাগে কেন। চেঁচা রসুন, কাঁচামরিচ, দুই জাতর বাখরুর পাতা, দুই জাত বলতে কি তার নিজের গার্ডেনর, আমার বনির গার্ডেনর, আর সফর কিনা বাখরুর পাতা, আর কুচি করিয়া খাটা পেঁয়াজ। এরপরে আমার বাইর গাছর লেম্বুর পাতা, আমার গার্ডেনর এই যে ধোকা বাংলা কদুর পাতা দই হইয়া রাখি লাইছি। এরপরে আছে লবণ, মাস্টার্ড অয়েল, হলদি পাউডার, চিলি পাউডার। ও হইল সবগুলা উপকরণ যাইব। এখন আমার আম্মা এক এক কইরা রেডি করে লইবা। সো আম্মা রেডি করিলাম, হঠাৎ মাখাইবা। তো ওগুলা তো এগুলা কিন্তু আমার আম্মায় আমারে কইয়া কইয়া দিছেন কতটুকু আমি দিতাম কতটুকু না। কাঁচামরিচও দিলাম, বাখর পাতা আম্মা একবারে লাস্টে দিয়ে দিবাই। ওকে, আমি দেই লবণ,
হইছে হইছে।
বিসমিল্লাহ। এটা মাস্টার্ড অয়েল দিরা সব দাও।
তেল দিছেন আমার আম্মায়, এখন দিবা হলদি পাউডার। হইছে আম্মা, আর লাগতো নাই। জাল ছাড়া মজা হয় না, বাট যেহেতু আমার আম্মায় খাইতা, আমার আম্মা এখন কিন্তু জাল খাইতা পারে না গাইজ, এর লাগে আমি কম জাল দিছি। তারপরেও আলহামদুলিল্লাহ অনেকটা হইব এই জালে। তো এখন ভালো করে এখন 4 থেকে 5 মিনিট করে মাখাইতে হইবা, না মাখাইলে কিন্তু মজা হইতো নাই। মাখানি উখানি পরে তারপরে দেখাইরাম কিতা নেক্সট স্টেপ। এই যে একটা মাখানি দিরা আমার আম্মায়, এটা কিন্তু আমরা যতই মাখি না খানে, জেলান রান্না করি না খানে, মনের মাধুরী মিশাইয়াও যদি রান্ধি, তারপরে ওই যে মাখানি আমার মায়ের হাতের একটা সোয়া যে একটা হইন, একটা কিন্তু আমরা কাছে জীবনেও আইতো নাই। এখন এই লেবুর পাতাও গুণ দিলে এরাম। বিসমিল্লাহ। আপনারা লেবুর পাতা যারা গার্ডেনও লেবুর পাতা আছে তারা আইসও তৈতা পারবা। আইস তাকি বাখইরা আনলে একটু আইস গেলে গিয়ে আবার মজার গেরান করে লেবুর পাতা কিন্তু। এখন সব মাছ দিলে এরাম। বিসমিল্লাহ। চাইলে আপনারা আরো ছোটো করে নিতে পারবা, আমি বেশি ছোটো করছি না হয়, যেহেতু আমার আম্মায় খাইবা আর একটু গোসা ওসাও তো থাকবো এটা মাছের মাঝে, তো তার লাগি কই একটু বড় রাখছি আর কি। চাইলে আপনারা আরও যারা ছোটো করে নিতে পারবা। আর এগুলোর মাঝে যত জাতর মাছ চাইন আপনারা এড করতে পারবা। সো ছোটো মাছ দিয়ে আমি নেক্সট টাইম ইনশাল্লাহ দেখাই মনে পাতুরি, যেহেতু কদুর পাতা আছে। লাস্ট ভিডিও তো দেখছিলা, লাস্ট ইয়ারও ভিডিও দেখছিলা আমার হাতর পাতুরি, আর এখন কো দেখবা একবারে আমার আম্মা হাতর পাতুরি। তো মাছ দিয়াও ওলান এটা আলতো হাতে কয়েক মিনিট আরো মাখানি লাগে। এটা মাখানির মাঝে কিন্তু মজা। আমার একটা দেখা নি কিলান চকুর মাঝে জ্বলে যে মাছটার ওর, হ্যাঁ, আর একটা গেরান, খুব মজার গেরান, খুব মজার। এখানের মাঝে আছে গোয়াল মাছের ডিম। শুকা পাতাগুলা আমি রেডি করছি, যেহেতু আমার কাছে এখন কলার গাছের পাতা নাই, কলার পাতা নাই, এর লাগি এই পাতাগুলা একটু পরিমাণ মতো বেশি দেওয়া লাগে, কারণ কয়েক লেয়ার না দিলে কিন্তু জ্বলি যাইব, Cooking হইতো নাই মাছ, বাট পাতা জ্বলি যাইব।
এখন এই মরিচগুলা মাখানি হয়ে গেছে, প্রায় 10-15 মিনিট আমার আম্মা মাখাইছেন, আরো বেশি মনে হয়, আমি আসলে অফ ক্যামেরায় অনেক সময় মাখাইয়া নিছি। তো এখন পাতাও রেডি হয়ে গেছে, মাছও রেডি। এখন আমার আম্মা এই যে দেখো লোহার একটা ফানরে রেডি করা, এখানে মাঝে তোরা অল্প করিয়া মাস্টার্ড অয়েল দিছেন, নাইলে পাতা ধরি লইব। তো এখন পাতা দিলে আমার আম্মা একটা একটা করিয়া। আর দিতাই নি হটা ওটা দিতে পারবা, একবারে বড়টা দিল উপরে। ও হইছে। তো ফাতা দিলেইছইন, দুইলে আর কিন্তু দিমু। এই হাতে গাইস জানুনি, এই হাতে এত রান্নার রাঁধছইন, এত কষা বুনা দিছইন, এত শুটকি শিরা রাঁধছইন, এত কুরমা ফুলাব যা আছে, সাতটা বিয়া গাইছইন। এরপরে আর কি দাম্মা ননন্দর বিয়া গাইছনি, আর
ফুয়া ফুরিন তোর বিয়া গাইব।
ফুয়া ফুরিন তোর বিয়া গাইছইন। এরপরে তো এত রান্নার পরে এখন আমি আপনারারে দেখাইরাম কিছু কিছু রেসিপিগুলা, যে রেসিপিগুলা আমার আম্মা সারা জীবন রান্ধে আইসইন, এখন আমার আম্মা এটা ফাউরি লাইসইন, জিকাইলে কইবা খাইছইন না।
তুরা ফানি দো
না আম্মা ফানি দিতে পারতাই নাই, না না না, এটা থেকে ফানি বাড়িব।
তুরা
আমার আম্মাই কইলে কইবা যেনে কোনোদিন রাঁধছইন না, তে বুলি লাইছইন, তে খাইছিনি, তে হাসানি বেটি আমি তা রাঁধছিনি। আকে আমার আম্মা এখন আর কইতা পারে না, মেমোরি তাকে আস্তে আস্তে যার কি। তো সকলে দোয়া করেন যেন আমার আম্মার লাগে, প্লিজ সকলের কাছে দোয়া চাই আমার আম্মায় আরো সুন্দর সুন্দর রেসিপি আপনারা দেখাইতা, যেটা ইজি। আমি এত হেভি Cooking এর এটা আমার আম্মার তানে আমি চাইতাম না আপনারা দেখাইতাম, কারণ এটা করাত গেলে কিন্তু অনেক কষ্ট হয়, অনেক ঝামেলা আছে ভিডিও করাত, আর লেটও হয়। তো যেটা ইজি আমার আম্মায় খুশি হইয়া আপনারা চাইন দেখাইতা, অত চাইমু আর কি আমি শেয়ার করতাম। তো এখন উপরে দিবাই আম্মা, হইছে দেখরানি কত সুন্দর করিয়া উপরে দিতাই কিলান দিতাই দো।
বাদে গুইরা দিলাইম। পাতা আরো কম দিলেও চললো নে, কারণ আমি একবারে স্লো আগুন দিমু।
হইছে আর না, আর লাগতো না।
ও লাসন ও বাইরে দেখা যায় হয়েছে।
এটা ডাক।
ডাকনি দিলাম, এটা দিয়ে ওইব নি দেখো চাইন, নাইলে বড় একটা ইত্যা হইব না, ওইব নি ওইব।
হইছে হইছে।
আচ্ছা, তো এই যে দেখো বয়াই লাইছি, এখন আগুন দিলাইমু। আর এই যে পাতাগুলারে আমি বিতে দিও লান হারাই হারাইয়া দিলাইলাম, তারপরে দেখাইলাম আপনারা। তো খান্দাত আমি হারাইয়া দিলাইছি পাতাগুলা। এখন আমার আম্মায় দেখো কিতা দিরা, এই যে দেখো বার একটা দিছইন যাতে আর স্টিম বার হইতা না, আবার তারপরে থুরা থুরা বার হয়ে যাইব।
ও
তো বিসমিল্লাহ করিয়া এখন আগুন দিলাই, বিসমিল্লাহ। তো আগুন এখন দিলাইছি, এক জারা গরম হয়ে যাক ফান, তারপরে কমাই লইমু। আম্মা কত সময় লাগবো? Half an hour, half an hour লাগবো নি?
দেখি দেখি হইছে। ও তাকো আর আগুন দিও না।
ওকে, হাফ এন আওয়ার লাগবো, আধা ঘন্টা।
কত সময় তাকো। ওই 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 বাদে উল্টাই,
ওকে, সো স্লো আগুন দিয়া আধা ঘন্টা কুক করমু, বাদে উল্টাইয়া দিমু আপনার সাথে।
বাদে উল্টাই।
এখন উল্টাইয়া দাও।
আমি তো তুলা দিতাম পারতাম না।
আচ্ছা, তে আমি দেই। উল্টাই লাইছি, এখন তল সাইড হয়ে গেলে লামাই লিমু, এটা কিছু হয় আম্মা।
এখানে এসে ফেলাই দিই।
তো এখন গুইরা দিলাই। দোয়া দুই শেষ করিয়া রান্না বান্নাও শেষ করে লাইছি। এই যে দেখাইলাম, যেহেতু বিখ্যাত একটা খানি নোয়াখালীর মরিচকুলা আগে রান্না করছি, তখন আপনার সাথে শেয়ার করি লাই কিলান হয়েছে। দুইবার কিন্তু ফানরে উল্টা পাল্টা করছি, ও সাইড ও সাইড আঁকি করছি। এই যে দেখো এত সুন্দর একটা কারি হয়েছে, এত মজার গেরান। এখন খাওয়া দাওয়া করমু, আর কিলান হয়েছে অবশ্যই কমেন্ট করবা। আর যারা বাংলাদেশে আছেন আপনারা কিন্তু ওই যে কলার পাতা দিয়া রান্না করবা, কলা পাতা দিয়া রান্না করলে খুবই সুন্দর, কলা পাতারও একটা গেরান বাড়ায় খাইতে কিন্তু খুব সুন্দর হয়, ড্রাই ড্রাই থাকে। আর কদুর পাতা দিয়া রান্না করলে কদুর পাতাটা কি একটু পানি বার হয়ে যায়, আর কদুর পাতাটা জলদি আর কি ফুরা ফুরা হয়ে যায়। আপনারা রান্না করতে পারবা ফয়েল পেপার দিয়া, তো আমি ফয়েল পেপার দিয়া দিছি না, যেহেতু পাতা আছে পাতা দিয়া করি। তো কিলান হয়েছে অবশ্যই কমেন্ট করেন জানো, আশা করি ভালো লাগছে। আমরা মা মেয়ের লাগি ভাত লইছি, এখনো আমার আম্মা লাগি ভাত লইছি।
খালি জিরা দিয়ে চাটনি
খালি জিরা দি চাটনি খাইতে আইছে আমার আম্মা ফিরা খালি জিরা দি চাটনি Youtube ত দেখছেন, তো শুনাইছেন যেহেতু ইনশাল্লাহ করি লাইমু, আমার মেয়েও চাইছেন আসলে।
করিয়া খাওয়াতাম।
তো এখন আমি দেখাইলাম কিলান হয়েছে, উল্টাইয়া দিলাইছি। এই যে দেখো, ধর আম্মা,
কিটা?
ও খাও, ও বাইতে যাও, ও পুরা সাইটে দিও না, ওইটা খাওয়া যায়, পাতা এখন সুন্দর হয়েছে, সাইটে দিয়ে থাকুক। তো আমার আম্মা লইতার রান্না গরম তো এই যে দেখো মাছগুলা তো সুন্দর হইছে, পাতাও কিন্তু আলাদা খাইতে পারবা, খালি বাদ দিমা খাইয়া। এখন আমার আম্মায় খাইবা নিয়া, আর আমি আমার প্লেটের ভাত শেয়ার করবো আপনারা লোকে। নৌকি আম্মা? তা আমিও লই লইছি, এই যে দেখো সাইডে দিয়ে পাতা লইছি, কদু পাতা আর মাছ আর লেবু আর ভাত। এখন খুবই আমার আম্মার লগে বইয়া খাওয়া দাওয়া শেষ করি আর আপনার সাথে শেয়ার করি কিলান হয়েছে টেস্ট। আম্মা কিলান হয়েছে?
মজা হইছে।
গোসা দেখে খাইও। আর ডিম তো খাইলাম, ডিম খান কোনানো গিয়া হামাইছে পাইছি না তো কাইয়া মনে হয় গলি গেছে গাইজ। যে কিতা মাছর গোয়াল মাছর ডিম আছিল দুই পিস, একটা পিসও পাইছি না। খুব মজা গেরান হয়েছে নি লেবুর পাতার। এখন আমি খাই, আমার আম্মাই তো কইছেন শর্টকাট ওয়ার্ড, খুব মজা হয়েছে। আমি তোরা ফাতা খাইয়া দেখি, বিসমিল্লাহ। এই তরকারির তুলনা আসলে কোনো তরকারির মাঝে দেওয়া যাইতো না, এটা স্বাদ কিন্তু আসলে অন্য রকমেরও। তো নোয়াখাইলা বিখ্যাত যেহেতু হয়েছেন, বিখ্যাত বিখ্যাত লাখানি হয়েছে। এর লাগিও যে বা যারা এই রেসিপিটা বা করছিলা তারারে আসলে সেলুট জানানির দরকার, এত মজা। তো আমার আম্মার এত রেসিপিটা কিলান লাগছে অবশ্যই কমেন্ট করেন জানো। খাইয়া তো আপনারা দেখতে পারতেন না, আমিও খাইয়া দেখাইলাম, খুব স্বাদ। বাট আপনারা জরুর জাল দিয়া খাইবা, কারণ এটা কিন্তু মরিচগুলা যেহেতু মরিচ হইতো, আর এই যে ধরকা মরিচগুলা এটা অত জাল নাই, মরিচ বেশি বেশি হইতো, এটার মাঝে যখন নাগা হইতো আরও স্বাদ হইল নে। তো যেহেতু মজার কারি বেশি মাতবার খাম নাই, আপনার খাওয়া দাওয়া শেষ করিলাই বালা থাকুকা। দেখইব নেক্সট আর কোনো রেসিপিতে আমার আম্মার হাতের রেসিপি নেক্সট আর কোনো দিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।